শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। anuradha VLOG-এ তোমাদের অনেক স্বাগত আর অনেক ভালোবাসা নতুন একটা ভিডিওর সঙ্গে। আজকে আমরা মা ছেলে সকাল সকাল কোথায় যাচ্ছি? যাচ্ছি মাসির বাড়ি। সেখানে আমার মেয়ে আছে, তাই তাকে আনতে যাচ্ছি। আর এইদিকে দেখো আজকে সকালটা কিন্তু বেশ জমজমাট। ঘুম থেকে উঠেই তোমাদের দাদা ভাইয়ের হাতে চা। যেহেতু আমরা ওই মা আর ছেলে মাসির বাড়ি গিয়েছিলাম, এসে দেখছি তোমাদের দাদাভাই চা করেছে, আর এখানে একটা পিসিমণি এসছে, তাকেও দিয়েছে, নিজেও খাচ্ছে। আর আমি ভাবলাম এসে বরের হাতে চাও পেয়েছি, সেটা বেশ ভালোই লাগলো। রোজ তো নিজেই করে খাই, একদিন বরের হাতে পেলে বেশ মন্দ নয় কিন্তু। আর এদিকে দেখো আমি চা খেয়ে নিচ্ছি আগের দিন রাতে রুটির সঙ্গে। আমার না বাসি রুটি দিয়ে চা খেতে কিন্তু ভীষণই ভালো লাগে। আর এইদিকে এসে আমার ছেলেও পড়তে বসে গিয়েছে, ও কিন্তু চা খায়নি, ও খেলো বেলের শরবত। আর এইদিকে দেখছো আমার বিছানা কিচ্ছু তোলা হয়নি, এই দেখো আমার পুরো বিছানা তোলা কমপ্লিট। আর আজকে মিস্ত্রি দাদারা কাজে লেগেছে, তাদের জন্য আবার আমাকে চা করতেই হলো। বলে না ঢেকি স্বর্গে গিয়েও ধান ভাঙে। সকালে তোমাদের দাদাভাই করেছে চা, তাই আমাকে তো করতে হয়নি। তাই ভগবান বলছে তোকে করতে হবে না, সেই জন্য আজকে মিস্ত্রি দাদারা কাজে লেগেছে, আজ থেকে আবার ওদের জন্য আবার চা করে আমি দিয়ে আসলাম। আর এইদিকে চা করে এসে এইদিকে দেখো সবজি টবজি কেটে নিয়েছি, আর রান্নাও বসিয়ে দিয়েছি দুটো গ্যাসের দুদিকে, যাতে আমার রান্নাটা একটু ঝটপট হয়ে যায়। রোজ না স্নান করতে অনেক বেলা হয়ে যায়, তার জন্য আজকে দুটো গ্যাসে বসিয়ে দিয়েছি যাতে তাড়াতাড়ি আমার সব কাজ হয়ে যায়। এদিকে সব কাজ করে স্নান করে এসে পুজো দেওয়া হয়ে গিয়েছে। আর এইদিকে দেখো আজকে কি রান্না বান্না করেছিলাম তোমাদেরকে এক ঝলক দেখিয়ে দিই। আজকে অনেক বেলাতে ভাতটা করেছিলাম, আর সকালে না চপ আর মুড়ি খেয়েছিলাম। এদিকে করলা ভাজা, মাছের এটাকে ঝাল ঝোল যা বলবে সেটাই, আর পটল আলুর তরকারি করেছিলাম। তো সেটা তোমাদের দাদাভাই মুড়ি খেয়েছে, কারণ সে তো চপ খায় না। আর এতক্ষণ ধৈর্য ধরে ভিডিওটা দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ বন্ধুরা। আর তোমরা এইভাবেই পাশে থাকবে। আর এইদিকে দেখো স্নান করে পুজো দিয়ে সব কাজকর্ম যেহেতু তাড়াতাড়ি সারা হয়ে গিয়েছে, ভীষণই কিন্তু ভালো লাগে তাড়াতাড়ি কাজকর্ম হয়ে গেলে। সারাদিন কাজ নিয়ে বসে থাকতে কারই বা ভালো লাগে বলো। তাই এইদিকে একটু সাজুগুজু করে নিলাম। ভিডিওগুলো ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে, পেজটাকে ফলো করতে একদমই ভুলবে না। সবাই সবারই পাশে থাকবে। চলো আজকের মতো টাটা, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে।